Assalamualaikum ওরহমতুল্লাহি আবরাকাত। সর্বপ্রথমে মহান রাব্বুল আলামিন নামে শুরু করছি আজকের প্রতিবেদন। সর্বপ্রথমে আপনাদেরকে জানিয়ে দিব, আপনারা জানেন সমগ্র বাংলাদেশের সবচেয়ে বড় বাজার হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার। সে বাজারে আজকে পোলট্রি মুরগি পাইকারি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা কেজি, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ টাকা কেজি, কালাবাট মুরগি বিক্রি হয়েছে দুইশো টাকা কেজি। এই ছিল কাপ্তান বাজারের আজকের প্রতিবেদন। এখন আপনাদেরকে জানিয়ে দেব আজকের বাংলাদেশের কোন জেলায় কত টাকা কেজি পোলট্রি মুরগি বিক্রি করা হচ্ছে। তার সবার আগে জানাতে চাই, আপনারা যে জেলা থেকে আমাদের নিউজটি দেখতেছেন অবশ্যই জানাবেন যে আপনি কোন জেলা থেকে এই নিউজটি দেখছেন। কেননা যে জেলা থেকে আপনারা খবরগুলো বেশি দেখেন সে জেলাগুলোতে আমরা আরও সাংবাদিক নিয়োগ দিব প্রতিদিনের নিত্য নতুন আপডেট খবর দেওয়ার জন্য। আর যে জেলাগুলোতে আপনারা খবর দেখেন না বা আমাদের দর্শক নেই সে জেলাগুলোতে আমি একটি করে সাংবাদিক রাখব আর বাকি সাংবাদিক নিয়ে আসব। যে জেলাগুলোতে আপনারা খবর বেশি বেশি দেখেন সেই জেলাগুলোতে প্রতি থানা থানায় আমরা একটি করে সাংবাদিক নিয়োগ করব। এই জন্য আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আচ্ছা, এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি মানিকগঞ্জের পোলট্রি মুরগির বাজার যাচ্ছে একশো পঞ্চান্ন টাকা কেজি, গাজীপুরে একশো ছাপ্পান্ন টাকা কেজি, কিশোরগঞ্জ একশো তিপ্পান্ন টাকা কেজি, ময়মনসিংহ একশো পঞ্চান্ন টাকা কেজি, সিলেট একশো ষাট টাকা কেজি, সুনামগঞ্জ একশো আটান্ন টাকা কেজি, মৌলভীবাজার একশো ছাপ্পান্ন টাকা কেজি, রাঙ্গামাটি একশো ষাট টাকা কেজি, বান্দরবান একশো বাষট্টি টাকা কেজি, কক্সবাজার একশো পঁয়ষট্টি টাকা কেজি, চট্টগ্রাম একশো তেষট্টি টাকা কেজি, ফেনী একশো ছাপ্পান্ন টাকা কেজি, নোয়াখালী একশো চুয়ান্ন টাকা কেজি, কুমিল্লা একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা কেজি, চাঁদপুর একশো পঞ্চাশ থেকে একশো তিপ্পান্ন টাকা কেজি, ময়মনসিংহ বাজার যাচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা কেজি। কারণ ময়মনসিংহে অনেকগুলো থানা আছে, এক থানাতে দু এক টাকা বেশ কম হতে পারে। এই জন্য ময়মনসিংহের বাজারটি আমরা দুইবার দিয়েছি। এখন আপনাদেরকে জানাচ্ছি জামালপুর একশো তিপ্পান্ন টাকা কেজি, শেরপুর একশো বাহান্ন টাকা কেজি, টাঙ্গাইল একশো পঞ্চান্ন টাকা কেজি, সিরাজগঞ্জ একশো পঞ্চাশ টাকা কেজি, বগুড়া একশো পঞ্চাশ টাকা কেজি, গাইবান্ধা একশো বাহান্ন টাকা কেজি, কুড়িগ্রাম একশো তিপ্পান্ন টাকা কেজি, লালমনিরহাট একশো ষাট টাকা কেজি, রংপুর একশো পঞ্চান্ন টাকা কেজি, দিনাজপুর একশো বাহান্ন টাকা কেজি, নীলফামারী একশো তিপ্পান্ন টাকা কেজি, ঠাকুরগাঁও একশো পঞ্চাশ টাকা কেজি, রাজশাহীতে একশো আটচল্লিশ টাকা কেজি, নওগাঁ একশো পঞ্চাশ টাকা কেজি, নাটোর একশো একান্ন টাকা কেজি, পাবনা একশো বাহান্ন টাকা কেজি। এখন জানিয়ে দেবো আপনাদেরকে কুষ্টিয়া একশো একান্ন টাকা কেজি, রাজবাড়িতে একশো চুয়ান্ন টাকা কেজি, চুয়াডাঙ্গা একশো বাহান্ন টাকা কেজি, ঝিনাইদহ একশো পঞ্চান্ন টাকা কেজি, যশোর একশো পঞ্চাশ টাকা কেজি, ফরিদপুর একশো বাহান্ন টাকা কেজি, গোপালগঞ্জ একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা কেজি, সাতক্ষীরা একশো বাহান্ন টাকা কেজি, বাগেরহাট একশো পঞ্চাশ টাকা কেজি, শরীয়তপুর একশো ষাট টাকা কেজি, মাদারীপুর একশো ছাপ্পান্ন টাকা কেজি, পিরোজপুর একশো পঞ্চাশ থেকে একশো তিপ্পান্ন টাকা কেজি। এখন জানিয়ে দেবো পটুয়াখালীর বাজার। পটুয়াখালীতে চলতেছে একশো পঞ্চাশ টাকা কেজি, ভোলা একশো সাতচল্লিশ টাকা কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দিব সোনালী মুরগির বাজার, কালাবাট মুরগির বাজার। তার আগে আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আমাদের চ্যানেলটি প্রতিদিন নিত্য নতুন দেখেন বা দেখতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সকলকে se tv নিউজের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে আপনারা যে মুরগি পালন করেন, হঠাৎ যদি আপনাদের মুরগি অসুস্থতা দেখা দেয়, যেমন গামবোরো, রানীক্ষেত, বার্ড ফ্লু, ঠান্ডা জড়িত কোনো সমস্যা দেখা দিলে আপনারা সেই মুরগি কোথায় বিক্রি করবেন বা কী করবেন, তে সেটার জন্য অনেকে আমার কাছে কমেন্ট করেছেন। আমি স্ক্রিনে একটি নাম্বার দিয়ে দিচ্ছি, সে নাম্বারে অবশ্যই আপনারা ফোন দিয়ে সরাসরি কোনো মিডিয়া ছাড়া, দালাল ছাড়া সরাসরি বিক্রি করতে পারবেন ভালো দামে। কেননা মিডিয়ারা কিনলে আপনাদের অনেক সময় গাড়ি মিস করে এবং কেজিতে দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা খেয়ে তারপরে মুরগি বিক্রি করে। তা আমি যে নাম্বারটা আপনাদেরকে দিব, সরাসরি বিক্রি করে দিবেন। ভালো মুরগির থেকে দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা কেজিতে কম দিবে, কিন্তু আপনাদেরকে ন্যায্য মূল্য দিয়ে সে মুরগিগুলো নিয়ে আসবে। তো সেই নাম্বারগুলো আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা হালকা ঠান্ডা মুরগি, অসুস্থ মুরগি বিক্রি করবেন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি সোনালী মুরগি ও কালারবার্ড মুরগির বাজার। সোনালী মুরগি আজকে মানিকগঞ্জ জেলাতে গিয়েছে দুশো পাঁচ টাকা কেজি, গাজীপুর গিয়েছে দুশো দশ টাকা কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি চট্টগ্রাম গিয়েছে দুশো পাঁচ টাকা কেজি, কুমিল্লা দুশো টাকা কেজি, ফেনীতে দুশো টাকা কেজি, নোয়াখালী দুশো ছয় টাকা কেজি, চাঁদপুর দুশো তিন টাকা কেজি, বান্দরবান দুশো পনেরো টাকা কেজি, সিলেট দুশো দশ টাকা কেজি, মৌলভীবাজার দুশো বারো টাকা কেজি, সুনামগঞ্জ দুশো আট টাকা কেজি, কিশোরগঞ্জ দুশো টাকা কেজি। এখন জানিয়ে দিব ময়মনসিংহের সোনালী মুরগির বাজার। ময়মনসিংহ ডিস্ট্রিক্টে আজকে সোনালী মুরগির বাজার গিয়েছে দুইশো পাঁচ টাকা কেজি, শেরপুর দুশো টাকা কেজি, জামালপুর দুশো দুই টাকা কেজি, টাঙ্গাইল দুশো ছয় টাকা কেজি, সিরাজগঞ্জ দুশো টাকা কেজি, বগুড়া দুশো থেকে দুশো দশ টাকা কেজি। আপনি জানেন যে বগুড়ার মুরগি হাইব্রিড হয়, হাইব্রিডটা একশো নব্বই, ক্লাসিক দুইশো, অরিজিনালটা দুশো দশ। গাইবান্ধা দুশো টাকা কেজি, কুড়িগ্রাম একশো পঁচানব্বই টাকা কেজি, লালমনিরহাট দুশো পাঁচ টাকা কেজি, রংপুর দুশো টাকা কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি দিনাজপুরের সোনালী মুরগি বাজার। দিনাজপুরে চলতেছে সোনালী মুরগি দুশো দুই টাকা কেজি, ঠাকুরগাঁও একশো পঁচানব্বই টাকা কেজি, নীলফামারী একশো ছিয়ানব্বই টাকা কেজি, পঞ্চগড় একশো আটানব্বই টাকা কেজি।
কুষ্টিয়া দুশো টাকা কেজি, রাজবাড়িতে দুশো পাঁচ টাকা কেজি, ফরিদপুর দুশো টাকা কেজি, মাগুরা দুশো পাঁচ টাকা কেজি, ঝিনাইদহ দুশো দশ টাকা কেজি। এখন আপনার জানিয়ে দিব চুয়াডাঙ্গার, চুয়াডাঙ্গা চলতেছে একশো সাতানব্বই টাকা কেজি, যশোর দুশো টাকা কেজি, খুলনা দুশো টাকা কেজি, সাতক্ষীরা একশো আটানব্বই টাকা কেজি। এখন জানিয়ে দিব গোপালগঞ্জ, গোপালগঞ্জে সোনালী মুরগি চলতেছে দুশো থেকে দুশো আট টাকা কেজি, বাগেরহাট দুশো পাঁচ টাকা কেজি, ফরিদপুর দুশো দশ টাকা কেজি, শরীয়তপুর দুশো আট টাকা কেজি, মাদারীপুর দুশো ছয় টাকা কেজি। গোপালগঞ্জ চলতেছে দুশো টাকা, দুশো থেকে দুশো আট টাকা দশ টাকা কেজি, বরিশাল দুশো আট টাকা কেজি, ভোলা একশো পঁচানব্বই টাকা কেজি, পটুয়াখালী দুশো টাকা কেজি, পিরোজপুর চলতেছে একশো পঁচানব্বই থেকে দুশো পাঁচ টাকা কেজি। তা কালারবাট মুরগির বাজার এখন জানিয়ে দেব। কালারবাট মুরগি খুলনা বিভাগে চলতেছে একশো আশি টাকা কেজি, বরিশাল বিভাগে একশো পঁচাত্তর টাকা কেজি, চট্টগ্রাম বিভাগে একশো পঁচাশি টাকা কেজি, সিলেট বিভাগে একশো নব্বই টাকা কেজি, ময়মনসিংহ বিভাগে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা কেজি, রংপুর বিভাগে কালারবাট মুরগি চলতেছে একশো নব্বই টাকা কেজি, রাজশাহী বিভাগে কালারবাট মুরগি চলতেছে একশো আটাত্তর টাকা কেজি। এই ছিল আজকে সোনালী মুরগি, কালারবাট মুরগি, ব্রয়লার মুরগির প্রতিবেদন। তো যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যে জেলা থেকে আপনারা এই খবরটি বেশি বেশি দেখেন আমি সেই জেলাতে আরও সাংবাদিক নিয়োগ দেব। কেননা আমরা ইতিমধ্যে আরও কয়েকটি সাংবাদিক নিয়েছি। এখন আমরা কোন জেলাতে আপনারা খবরগুলো বেশি দেখতেছেন আমরা সেই জেলাগুলোতে এই সাংবাদিকগুলো নিয়োগ দেব প্রতিদিন নিত্য নতুন খবর পাঠানোর জন্য। তাই জন্য আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনি নিউজটি কোন জেলা থেকে দেখছেন বা আপনারা কী কী নিউজ দেখতে চান, আপনাদের কী কী নিউজ পছন্দনীয়, সেই নিউজটি আপনারা পছন্দ করেন আমাদের কাছে কমেন্টে জানাবেন যে আমরা এই নিউজগুলো দেখতে চাই, তাহলে আমরা সেই নিউজগুলো সংগ্রহ করে প্রতিদিন আমরা ভিডিও ছাড়ব। আর কোন জেলা থেকে আপনি ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, নিজেদের প্রতি খেয়াল নেবেন, আপনার প্রতিবেশীদের প্রতি খেয়াল নেবেন। আপনার ছেলে সন্তান থাকলে অবশ্যই তাদেরকে এলেম শিক্ষা দিবেন। Jewel Sarkar, S E T V news, Dhaka. খুদা হাফেজ। সবাই ভালো থাকবেন।